যেই কালেমা বন্ধু সাহাবায়ে কেরাম পড়েছেন, তাবিন তাবে তাবিন পড়েছেন বন্ধু, জান্নাতের জান্নাতের সমস্ত জায়গায় যেই নবীর নাম, তওবা নামের কোটি কোটি পাতায় যেই নবীর নাম, হুর গেলমানের কপাল এবং সিনায় যেই নবীর নাম, ফেরেশতাদের গলায় ঝুলানো যেই নবীর নাম, যেই কালেমার কারণে ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছে একষট্টি হিজরিতে বন্ধু, সেই নবী এসেছে, তাকে নিয়ে আমরা খুশি হব না? কথা বলেন না কেন? কি চমৎকার নিউজ দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহা নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. দেখেন কালেমায়ে তয়্যিবার মধ্যে কয়টা দিক? কথা বলে না, কয়টা? একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, আরেকটা হলো রিসালাত, একটা হলো স্রষ্টা, আরেকটা হলো বন্ধু সৃষ্টি। দেখেন স্রষ্টার সাথে কি সৃষ্টির মিল হয়? হয় না রে। কিন্তু প্রেম যদি হয় হইতে পারে। তার উজ্জ্বল প্রমাণ হলো আপনার আমার প্রাণের নবী, ঠিক কিনা বলেন? আরো জোরে। যেটা আমি শুরু করেছিলাম মনে আছে কিনা আপনাদের জানি না বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি করতাম না। বন্ধুরে আমার, বলবো আমার নবীকে মদিনায় হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন? এটাকে একটু ইংলিশে বলি, আমার কাছে মানে ভালো লাগে আর কি। বলবো বলবো শুনবেন? আরে আরে বলতে হয়তো একটু বলবো বলবো। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম said, O Jabir, surely the very first thing Allah created was my light. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও জাবের, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীর নূর মোবারক সৃষ্টি করেছেন সবার আগে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। রাসূল বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. তিনি বলেছেন, I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। তার মানে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীর নূর সৃষ্টি করেছে। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি যখন নবী আমি তখন নবী যখন আদম ছিল দেহ এবং রূহের মাঝামাঝি। ইংলিশে যদি বলি এটাকে খুব চমৎকার লাগে, I was a prophet when Adam was mixture of water and mud. আমি তখন নবী ছিলাম যখন আদম ছিল পানি এবং মাটিতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কিরে ভাগিনা, ভাল লাগেনি? মজা লাগে? এটা কিন্তু আমার ভাগিনা। হুম হুম মজা করে আইসে আলোচনা শুনতো মামার। আলহামদুলিল্লাহ বলেন না আর জোরে। আমি তখনও নবী। কে বলতেছে? আমার নবী বলতেছে আমি তখনও নবী যখন আদম ছিল কোথায়? পানি এবং মাটিতে। I was a prophet when Adam was mixture of water and mud. জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমরা কি প্রাউড ফিল করতে পারি না? দেখছেন নি, সবার আগে আমার নবী, সবার আগে আসমান জমিন চন্দ্র সূর্য কোনো কিছু সৃষ্টি করেনি। দেখেন কি চমৎকার খবর। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, লাউলা কালামা আজহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম তাহলে আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চেয়েছেন, বন্ধু হাবিব, আমি আপনাকে পাঠাইয়া আমি আমার প্রভুর প্রভুত্ব সৃষ্টির কাছে প্রকাশ করেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কুনি মুহাম্মাদান ফাসারা মুহাম্মাদান মিন নূরিহি। রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে যাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে গেলাম আল্লাহর নূর হতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজির নূর, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেননি? কে কে বিশ্বাস করেন হাত তোলেন তো দেখি। সবাই হাত তোলেন, সবাই সবাই একবারে ইয়া রাসূলুল্লাহ, সবাই হাত তোলেন, সোজা করে সোজা করে, আরে দেখান সবাই সোজা করে। শুভেচ্ছার স্বাগতম
হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদেরী সাহেব।
পবিত্র ঈদে মিলাদুন নবী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীজির আলো, নূর নবীজির আগমন, পবিত্র ঈদে মিলাদুন নবী। শাকতলাবাসীর পক্ষ থেকে সবাই দুই হাত তুলে বলেন মারহাবা, আর আরো জোরে বলেন মারহাবা। হাত নামান। মজা লাগছে না? আইবো ঘুম কাছে, শয়তান আসতে পারবে কাছে? মনে রাখবেন, এই জন্য বারবার বলি, আমার তো ওয়াজ একটা করতে লাগলে আরেকটা মনে হয়ে যায়, কি করবো এখন? আপনারা যে চুপচাপ থাকেন, আপনারা তো জানেন না আওয়াজটা কেন বারবার বৃদ্ধি করতে বলি। কারণ Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। এই পৃথিবীর মানুষের ভালো কাজের ক্ষেত্রে যত প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেটা হলো শয়তান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে একটা নিউজ দিয়েছে ইমানদারদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন যত তথ্য দিয়েছে ইমানদারদেরকে, বিবেকবানদেরকে, বিচক্ষণ ব্যক্তিদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. আজকে আপনারা ইমানের পরিচয় দিয়েছেন, কারণ আল্লাহ বলেছেন শয়তানের কাছে ইমানদার, শয়তান ইমানদারকে ধোঁকা দিতে পারে না, শয়তানের ধোঁকা ইমানদারের কাছে একেবারে দুর্বল।
তার অন্যতম একটা নিদর্শন হলো, আমি আপনাদেরকে মনে রাখবো, আমার জীবনে এই এলাকায় কখনো আসিনি, আজকে যেহেতু এসেছি আমি আপনাদেরকে চিরকাল মনে রাখবো যতদিন বেঁচে থাকি। আপনাদের উপস্থিতি, আপনাদের মনোযোগ এবং পলকহীন দৃষ্টি আমাকে মুগ্ধ করেছে। আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনার আওয়াজটা যত বড় করবেন শয়তান তত দূরে যাবে, আর শয়তান যত দূরে যাবে ততই আপনি আমি নিরাপদ। পরীক্ষা করিতে শুধু বান্দার ঈমান, শয়তান পাঠিয়েছেন মালিক সুবহান। দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া, ঠিক থাকে কি যায় আমাকে ভুলিয়া। আপন কালাম বেঁচে পড়মিয়েছেন খোদা, আর বান্দা শয়তান থেকে থাকো জুদা। একটু খেয়াল করেন, পরীক্ষা করিতে শুধু বান্দার ঈমান, শয়তান পাঠিয়েছেন মালিক সুবহান। দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া, ঠিক থাকে কি যায় আমাকে ভুলিয়া। আপন কালাম বিছে পড়মিয়েছেন খোদা, আর বান্দা শয়তান থেকে থাকো জুদা। শয়তান থেকে আলাদা থাকতে বলছে, আর শয়তান থেকে আলাদা থাকার একমাত্র কৌশল হলো আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর হাবিবের সাথে প্রেম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে। তাহলে বন্ধু, আমার নবী কি বলেছেন? আমার নবী বলেছেন তিনি তখন নবী যখন আদম ছিলেন দেহ এবং দেহ এবং রুহুর মাঝখানে আলাদা। আরেক জায়গায় বলেছেন আদম কাদামাটি এবং পানির মধ্যে, তখনও আপনার আমার নবী। এমন একজন এমন একজন পাওয়ারফুল নবীর উম্মত হয়েছি আমরা, ধন্য হয়ে গেছি বন্ধু, আমরা ধন্য হয়ে গেছি। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন the hundred a ranking of the most influential person in the history. আপনারা জানেন কিনা জানি না, এই যে শাহপুর দরবার শরীফ একজন আল্লাহর ওলি ছিলেন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, তার নাম শুনছেননি? ওনার নাম শুনেছেন? এমন একজন জাজরাইল আল্লাহর ওলি ছিল রে, যখন তিনি কলম ধরতেন উর্দুতে উর্দুতেই কমপ্লিট কিতাব লেখা, আবার যখন তিনি ইংলিশে কলম ধরতেন A to Z English writing, A to Z complete ইংলিশে রাইটিং করা, আবার যখন আরবিতে ধরতেন আরবিতে পুরো কমপ্লিট করেছেন। এমন একজন আল্লাহর ওলি ছিল বন্ধু তিনি রে। তিনি একটা বক্তব্য দিয়েছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ the most successful. জোরে জোরে সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে সবার চাইতে সফল হলো আপনার আমার নবী। এই সফল নবী পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিয়েছে। আপনি আমি খুশি হব নাকি বেজার হব? আর জোরে বলেন, খুশি হব না বেজার হব? বন্ধু, এবার আমি আমার এই দ্বিতীয় টপিকসে চলে যাচ্ছি। বন্ধু, সর্বপ্রথম শুরু করতে চাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ফ্যামিলি পরিবার উপর উপস্থিতি অনেক মানুষ নিয়ে নবীর আগমন নিয়ে আলাপ আলোচনা করতেছেন। হাদিস শরীফ আলাপ আলোচনা আলাপ আলোচনা যখন তিনি করতেছেন, তিনি করার সময় আমার নবী এসে তার এই বক্তব্য শুনলেন। শুনতে দেরি রে, আমার নবী সঙ্গে সঙ্গে বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি আমার বয়ান শোনো গো, তুমি আমার মিলাদ নিয়ে আমার আগমন নিয়ে আলাপ আলোচনা করছো উপস্থিত, আমি নবী শুনলাম, আমার ওয়া আমার আমি নবীর তোমাদের জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। খল্লাত লাকুম শাফাআতি, আমার জন্য তোমাদের সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। তাহলে এখানে প্রমাণ আছে না নাই? আল্লাহ সূরা ফাতির নয় নম্বর আয়াতে বলেছেন অতুআজ্জিরহু ওয়া তুওয়াক্কিরহু, আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। এখানে মিলাদুন নবীর গন্ধ পাওয়া যায় কি যায় না? আরো জোরে বলেন না, যায় কি যায় না? হান্ড্রেড পার্সেন্ট বন্ধু এখানে পাওয়া যায়। অনেকে তথ্য দে বন্ধু যে মিলাদুন নবী নবী করছে এমন কোন প্রমাণ আসেনি। মক্কা থেকে যখন আমার নবী মদিনায় গেলেন বন্ধু, হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তিনি বয়ান দিয়েছেন, তিনি তোনার রচিত কিতাবের মধ্যে তিনি বলেছেন, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় চলে গেল, চলে যাওয়ার পরে তিনি বকরি জবাই করে ঈদ মিলাদুন নবী পালন করেছেন। ও বন্ধু, দুস্থ মানুষদেরকে সেটা বন্টন করে দিয়েছে। হযরতে জালালউদ্দিন সাহেব, হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি উনি একজন জাজরাইল বন্ধু রাইটার ছিলেন, দার্শনিক ছিলেন। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এখানে প্রমাণ পাওয়া যায় কি যায় না? আমার নবী প্রতি সোমবার বন্ধু রোজা রাখতেন কি রাখতেন? ঈদে মিলাদুন নবীর গন্ধ যারা পায় না তাদের জন্য মেসেজ বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী যখন রোজা রাখতেন হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন গো প্রতিদিন আপনি রোজা রাখেন গো, প্রতি সোমবারে রোজা রাখেন? আমার নবী জানিয়ে দিল, আমার প্রতি সোমবারে রোজা রাখার কারণ হলো এই সোমবারে আমি পৃথিবীর বুকে কদম বাড়িয়ে দিয়েছি, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন এবং এই সোমবারে আমার কাছে আল্লাহ ওহী পাঠিয়েছেন, এই জন্য খুশি হয়ে আমি প্রতি সোমবারে রোজা রাখি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার কাছে বন্ধু অবাক লাগে, সাধারণ মানুষকে কেমন করে তারা বোকা বানায়। প্রশ্ন যখন করলো যে হুজুর ঈদে মিলাদুন নবী এটা কি ঈদ কিনা, উনি উত্তর দিয়েছে যদি ঈদ হয়ে থাকে তাহলে নামাজ কই? সব খুশি দেখি মানুষ নামাজ পড়েনি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে প্রত্যাবর্তন করা, ঈদ মানে ফিরে আসা। সব খুশি দেখে মানুষ নামাজ পড়ে।
কথা কন না কেন? বিয়ের দিনটা স্বামী স্ত্রীর ঈদের দিন কিনা, নবদম্পতির ঈদের দিন কিনা, বলেন না কেন? এর চেয়ে বেশি মজার রাত্র, বাসর রাত্র তাদের আর জীবনে আসবে কোনোদিন? কথা বলেন। এই দিনে কি নামাজ পড়া ফরজ? তো নামাজ পড়া ফরজ না, এই জন্য কি এই দিনের আনন্দকে আপনি অস্বীকার করতে পারবেন? কথা বলেন না, অস্বীকার করতে পারবেন? সব খুশির দিনকে নামাজ হয়? আরো জোরে বলেন। এখান থেকে তিনি ওনার জিহালতের পরিচয় দিয়েছে, মূর্খতার পরিচয় দিয়েছে এবং নবীর ভালোবাসা সম্পর্কে উনি যে অনেক বড় অজ্ঞ, এটার প্রমাণ তিনি দিয়েছেন, ঠিক কিনা বলেন? সকল খুশিতে মানুষ নামাজ পড়ে না, সকল খুশিতে মানুষ বিরানি করে না, ঠিক কিনা বলেন? করে। এগুলো আপনারা আপনাদের বিবেক দিয়ে বন্ধ বুঝে নেবেন। আমি আপনাদেরকে বুঝাইতে চাই নবীর প্রেমের খবর। তাব্বাত ইয়াদা সূরা তো পড়ছেন, জানেননি সূরাটা কেন নাজিল হয়েছে? আবু লাহাবকে ঘিরে এই সূরা নাজিল হয়েছে। সূরা লাহাবের শানে নজুলে আমি ঢুকলাম, ঢুকার পরে দেখলাম আমার নবী যখন বন্ধু দিন সম্পর্কে মানুষকে ইনস্ট্রাকশন দিচ্ছে, আবু লাহাব এটা সহ্য করতে পারলো না, দুই হাতে পাথর উঠিয়ে আমার নবীকে নিক্ষেপ করে শেষ করার জন্য যখন পাথরটা উঠাইলেন, চাচা কি আলহামদুলিল্লাহ, অত্যন্ত সচেতন মানুষ, দুই হাত উঠালেন, আমার দিকে তাকান, দুই হাত উঠালেন, দুইটা হাত উঠাইতে দেরি রে, আমার আল্লাহ আর সহ্য করতে পারলো না। আমার আল্লাহ আবু লাহাব তার দুই হাত, তার ধন সম্পদ, সন্তান সন্ততি সব কিছুকে অভিশপ্ত লানত হিসেবে ঘোষণা করে দিলেন সূরা লাহাবের মাধ্যমে। আল্লাহর হাবিবের বিন্দু পরিমাণ কষ্ট, বিন্দু পরিমাণ গর্হিত আচরণ আমার আল্লাহ সহ্য করতে পারে না। বন্ধু তোমরা শোনো গো, কত গুরুত্বপূর্ণ এবং কত প্রেমময় বক্তব্য। যেই আবু লাহাব একবার হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ যে সূরা লাহাব আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করেছেন, তাকে বন্ধু অভিশপ্ত বলে ঘোষণা দিয়েছেন, ধ্বংসস্তূপে পরিণত করেছেন। সেই আবু লাহাবের প্রতি সোমবারে কবর আযাবটা বন্ধ করে দিয়েছে আমার আল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সূরা লাহাবকে অস্বীকার করার মতো ক্ষমতা কোনো পৃথিবীর কারো আছে? এমন একটা সূরা, গুরুত্বপূর্ণ সূরা, লাস্ট দশটার মধ্যে একটা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে হান্ড্রেড পার্সেন্ট তার সবকে অভিশপ্ত করেছেন, ঘোষণা দিয়ে দিয়েছেন। সেই আবু লাহাবের প্রতি সোমবারে কবর আযাব মাফ, এটার রহস্য কি রে, কারণটা কি? বন্ধু, ওই যে আজকে আপনারা খুশি হয়ে আরামের ঘুমকে হারাম করেছেন, সাময়িক সময়ের জন্য পৃথিবীর মজাটাকে বর্জন করেছেন, নবীর আগমনে আনন্দিত হয়ে মিলাদুন নবী পালন করতে এসেছেন, এই জন্য আপনাদেরকে বলছি, আমি দলিল দিচ্ছি, হাদিস শরীফ প্রমাণ করেছে। বন্ধুরে আমার, ওই যে নবী বিলাদত হয়েছিল, আগমন করেছিল, আগমনের দিন সেই আবু লাহাবের একটা দাসী ছিল, সেই দাসীর নাম হলো বন্ধু সুয়াইবা। ওই দাসীকে নবীর আগমনে খুশি হয়ে তিনি আজাদ করে দিয়েছিলেন। আমার আল্লাহ নবীর আগমনে এই অভিশপ্ত আবু লাহাব নবীজির আগমনে খুশি হয়ে ওই দাসীকে আজাদ করার কারণে আমার আল্লাহ খুশি হয়ে গেল। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, রে আবু লাহাব, আমার নবীর আগমনে খুশি হয়ে তুমি দাসীকে আজাদ করে দিয়েছো, আমি তোমার প্রতি সোমবারে কিয়ামত পর্যন্ত কবর আযাব বন্ধের ঘোষণা দিয়ে দিলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলা কি ঈদ মিলাদুন নবীর দলিল না, প্রমাণ না? এই জন্য বলেছি ওনারা নবী সম্পর্কে পড়তে চায় না, জানতে চায় না। ওনারা হলো আব্দুল ওহাব নজদির দোসর, ওনাকে ফলো করে, নবীর এগেনিস্ট পার্টি, ঠিক কিনা বলেন? এবার আসেন, ঈদ মিলাদুন নবীতে টাকা খরচ করায় ব্যয় করা নাকি বেদাত, ঠিক কিনা বলেন? আর কন্যা বেদাত। আমি আপনাদেরকে বলবো, নবী সম্পর্কে যে কথিত মৌলবী বলবে বেদাত শব্দ উচ্চারণ করবে, আপনি বলবেন তোমার মতো মৌলবীর কথা শোনা আমাদের জন্য বেদাত, ঠিক কিনা বলেন? কারণ তোমাদের মতো বেয়াদবি নবীর জামানায় ছিল না, এই জন্য নতুন শব্দ চয়ন উচ্চারণ করেছো, এই জন্য তোমার বয়ান শোনা আমার জন্য বেদাত। কথা বলেন না কেন? বেদাতের মানে বুঝেন? এই যে ফ্যানটার নিচে বসে রয়েছে, এটাও তো বেদাত। এই কি আরাম! আমি কোটি পড়তে চাই নাই, তারপরও ভাবলাম এই পাঞ্জাবিটা কিন্তু আজকেই ফার্স্ট পরে আসছি, এই প্রথম। আজকে খুশির দিন না, ঈদের দিন না। আমার এক ভক্ত ভালোবেসে টাকা পাঠাইছে, আপনি পাঞ্জাবি বানাবেন, এই পাঞ্জাবিটা বানাই রাখছি, এই প্রথম আজকেই পড়লাম। কোটিটা অনেক সুন্দর, এটা পাঠাইছে লন্ডন থেকে আমার এক ভক্ত, ভালোবাসার মানুষ, বা কোটিটাও পড়ছি। গাড়িতে এসি, পরে গাড়িতে নামি আর কই আল্লাহ রে, ঠান্ডার থেকে তো গরমে যাইতেছি, অবস্থা করতে পারবো না। আমার এটা মনে নাই যে আসলে তো এটা মসজিদ, এখানে এসি হান্ড্রেড পার্সেন্ট থাকার কথা, যেই বিউটিফুল মসজিদ। তো পরে আইসা দেখি এসি, কি আরামদায়ক পরিবেশ, প্রাণ খুলে আলোচনা করতেছি। এই যে এসির বাতাস খেয়ে খেয়ে আপনি নামাজ পড়ছেন, আমার নবী তো এসির বাতাস খেয়ে নামাজ পড়েনি, এটাও তো বেদাত। কেন এটা বেদাত বলেন না কেন? আরাম লাগে। তারপর তার মানে নিজের আরাম যেটা পক্ষে আসে এটাই আপনি গ্রহণ করবেন, আর যেটা একটু আরামদায়ক হয় না, কষ্ট হয়, এটা আপনি বেদাত বলবেন। কথা কন না কেন? আমার নবী কি টাইলস করা মসজিদে নামাজ পড়ছিল? মানে আপনি যে টাইসে সেজদা দেন, একদিন দিয়ে ফতুয়া দিলেন না যে সভাপতি সাহেব আমার জায়গার টাইসটি উঠাই ফেলেন, এটা বেদাত। কথা বোঝেন নাই? আর কথা সুন্দর করে, জিটা সুন্দর করে কন না, এটা কি অযৌক্তিক কথা না যুক্তিসঙ্গত কথা? আরো জোরে। আমার নবীকে মাইকের সামনে ওয়াজ করছিল, কথা কন তো। মৌলভী সাহেব আপনি যে মাইক দিয়ে ওয়াজ করেন এটাও তো বেদাত, বলেন না কেন? কথা কন না কেন? এটা বলেন না কেন? এই যে মোবাইল একটা ধরছেন, আমারটা কই পকেটে, এটা বাইর করতে পারতাম না, সময় লাগবে। মোবাইল একটা ধরছেন, মোবাইলে দেখে দেখে পড়তেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই যে মোবাইল এসে এসে পড়লেন, আপনাকে বলছে কোরআন খতম দেওয়ার জন্য, আপনি তো পড়ার কথা কোরআন দেখে দেখি, কোনটা আপনি মোবাইল দেখে দেখে পড়তেছেন, এবং স্টেজে বসে আপনি কোরআনে একটা একটা করে পেজ আপনি একটা একটা করে আউট করে করে আপনার যেটা প্রয়োজন সেটা আনতেছেন স্ক্রিন থেকে, তো এটাও তো বেদাত। কই একবার তো এটার কথা বললেন না, কথা কন না কেন? না মিথ্যা বলছি? যেই মৌলভী সাহেব যে টুপিটা পরে, যেই মৌলভী সাহেব নবী সম্পর্কে শুধু বেদাত বেদাত বলে, ওনার মাথায় যে টুপিটা, এই কালারের টুপি, এই ডিজাইনের টুপি তো নবীর জামানায় ছিল না। এই যে মৌলভী সাহেব টুপিটা পরছে, এটাও তো বেদাত। কই এই বেদাতের কথা তো একবারও বলে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না। মসজিদে আসতে বেদাত ফতুয়া দিতে দিতে মসজিদে আসছে, আইসা থেকে ফ্যান, ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, ইমাম সাহেব কি করব? তো ইমাম সাহেব বলে ইয়েস, কয় ওপেন the pan, কারণ I am very tired, আপনি প্যানটাকে ওপেন করে দেন। তো ইমাম সাহেব কি করলো, কারণ চাকরি তো চলে যাবে, ইমাম সাহেব প্যানটা ওপেন করে দিল। এবার ফ্যান বাতাস খাইতে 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 কয়, হুজুর I am hundred percent relax, open the A C. এবার এসিটাকে ওপেন করতে বলছে। এবার ইমাম সাহেব এসি ছেড়ে দিছে সবগুলো। এবার তো তাৎক্ষণিকভাবে হান্ড্রেড ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার বলতেছে, হুজুর you are great my dear ইমাম সাহেব, I am hundred percent relax. এই যে বক্তব্য, এই যে আরাম খুঁজে খুঁজে নামাজ পড়া, এটাও তো বেদাত। একবারও কি বলছেন এই বেদাতের কথা? তাহলে বোঝা যায় আপনার যেটাতে আপনি মজা পান, আরাম পান, এই বেদাত আপনার কাছে মজা লাগে। আর নবী সম্পর্কে ফতুয়া দেন আপনি বেদাত বলে, এটা আর কিছু নয়, আমরা মনে করব আপনি হান্ড্রেড পার্সেন্ট আমার নবীর দুশমন। ঠিক কিনা বলেন? আপনি সলিমুদ্দিনের ছেলে কলিমুদ্দিন, নবীর প্রশংসা না করলে কোনো অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওরা ফানা লাকা যিকরাক। কথা বুঝে আসে আমার? একটু খাড়া খাড়া আর কি কথাগুলা, কারণ ইসলাম এমন একটা জিনিস, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে হবে, লুকোচুরির কোনো সুযোগ নেই। কারণ Islam is not only a religion but also complete code of life, পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামে। কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা আল্লাহর মনোনীত। আর সেই ইসলামের সুঘ্রাণ যা পেয়েছি সব আমার নবীর কারণে পেয়েছি। আর সেই নবীর আগমনের আজকে রাত্র আমরা খুশি থেকে মহা খুশি, ঠিক কিনা বলো? এবার আসেন বন্ধু শাকতলাবাসী, আমার ইমাম সাহেব সহ আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, শারীরিক মানসিক সার্বিক সহযোগিতা দিয়ে আজকে ঈদ মিলাদুন নবীর আয়োজন করেছেন, আপনাদের জন্য বন্ধু, আপনারা এখানে হাজী সাহেব আছেননি? হাত তোলেন তো একটু দেখি, একটু দেখার দরকার, এটা অন্য কোনো কিছু না, সোজা করে দেখান, কোনো অসুবিধা নাই। আপনিও গেছেন? আরে আমরা দুই ভাই হাত নিলাম, আমিও যাই আইছি, আলহামদুলিল্লাহ বলেন।
বলো হুজুর হজের কথা কেন জিজ্ঞেস করলেন? আপনারা যারা নবীজির রওজা মোবারক জিয়ারত করেছেন, ওখানে আবু বকরের রওজা দেখছেন কিনা? কথা বলেন না কেন? তাইলে কি এটা সাধারণ সম্মানিত বলবেন না অসাধারণ সম্মানিত? অসাধারণ, যেটা কল্পনা করা যায় না। বন্ধুরে আমার, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান দিয়েছেন। বন্ধু, আপনারা চাইলে আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান দিয়েছেন, বন্ধু, ওরে আমার নবীর উম্মত, কেউ যদি নবীর আগমনে খুশি হইয়া ঈদে মিলাদুন নবীতে যদি মাত্র যদি একটি দেরহাম খরচ করতে পারো, কয় দেরহাম? মাত্র একটি দেরহাম যদি খরচ করতে পারো রে, আমি আবু বকর কথা দিলাম, তুমি আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু মহাব্বতে। বন্ধুরি আমার, এবার আসেন দ্বিতীয় খলিফার নাম কি? খলিফাতুল মুসলিমিন হযরত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিল, মাত্র একটি টাকা। কয়টি টাকা? মাত্র একটি টাকা। তবে ভালোবেসে দিতে হবে, প্রেসারে পড়ে না। বলে সবাই দিচ্ছে আমিও দিচ্ছি, এরকম দিলে আবার বেনিফিট পাবেন না। হৃদয় থেকে ভালোবেসে প্রাণের নবী আসছে ধরাধামে, আমরা সেই নবীকে পেয়ে মহা খুশি। এই খুশিতে আনন্দিত হয়ে মাত্র একটি টাকা যিনি খরচ করবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, সেই ব্যক্তি আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে। বন্ধুরি আমার, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, যেই ব্যক্তি অনেক বেশি উচ্চ মর্যাদার সাথে অনেক বেশি মর্যাদা দিয়ে নবীর আগমনে খুশি হয়ে ঈদ মিলাদুন নবী উদযাপন করবে, আমি ওমর বলে গেলাম, তোমরা সেটা প্রাণ খুলে শুনে রাখো। আমি ওমর বলে গেলাম, সাজসজ্জা করবে, আলোক সজ্জা করবে, উচ্চ মর্যাদার সাথে ঈদ মিলাদুন নবী পালন করলো, সেই ব্যক্তি যেন ইসলামটাকে জিন্দা করে দিল। বন্ধুরি আমার, এবার তৃতীয় খলিফার নাম কি জানেননি? খোলাফায়ে রাশেদ হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীকে নূর মানে না, কিন্তু উসমানকে যুন্নুরাইন মানে। নবী নূর না, নবীর দুই কন্যা দুইটা নূর। কথা বুঝছেন নি আমার? যুন্নুরাইন মানে দুই নূরের অধিকারী। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দুইটা কন্যাকে বিবাহ করেছিলেন। আপনারা বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলার সময় কিন্তু যুন্নুরাইন ঠিকই বলে, কিন্তু নবীকে নূর মানে না, ঠিক কিনা বলেন? করেন তেঁতুল গাছে কি ধরে? তাল গাছে কোনো নারকেল ধরেনি, আম গাছে কোনো কাঁঠাল ধরেনি। তাইলে নবী মাটি, নবীর দুই কন্যা কেমনে নূর হয়? এখানে বোঝা যায় তাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জেহালত আছে।
ঠিক কিনা বলেন না কেন? নবীকে নূর মানে না, কিন্তু নবীর দুই কন্যাকে কিন্তু কি বলে? নূর মানে। তাহলে তাদের বিবেক বিবেচনা শিক্ষার অভাব আছে, ঠিক কিনা বলেন? নবী সম্পর্কে গবেষণার ঘাটতি আছে। হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু তিনি বলে দিয়েছেন, যে যে ব্যক্তি নবীর আগমনে খুশি হয়ে একটি দেরহাম খরচ করবে, প্রাণ খুলে ঈদ মিলাদুন নবী উদযাপন করবে, সেই ব্যক্তি যেন বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করলো। সুবহানাল্লাহ। একদিকে আপনি ঈদ মিলাদুন নবী পালন করছেন, কি করছেন? একদিকে আপনি ঈদে মিলাদুন নবী পালন করছেন, আর একদিকে আপনার আমল নামায় অতিরিক্ত সওয়াব। বদরের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ কখন হয়েছে আপনারা দেখছেননি? আমরা না তো, আমরা তো ছোট মানুষ, আপনারা মুরব্বীরা চাচা দেখছেননি? দেখেন নাই। কিন্তু নবীর প্রেমের কারণে আপনার আমল নামায় বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করার ফজিলত আপনি পেয়ে যাবেন, যদি নবীর আগমনে খুশি হয়ে মিলাদুন নবী পালন করতে পারেন। এটা হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়ান বন্ধু। এবার আসেন হযরত আলী। হযরত আলী সম্পর্কে আমার নবী বয়ান দিয়েছেন, বলবো? আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. এই জায়গাটাতে আমি আসার কারণ হলো এই জায়গাটা অত্যন্ত মজাদার। হযরতে আলী সম্পর্কে নবী বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। তোমরা যদি আমি নবীকে পেতে চাও তাহলে আমার আলীর কাছে চলে যাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যেই ব্যক্তি মিলাদুন নবী পালন করবে আনন্দের সাথে, কিছু অর্থ ব্যয় করবে, অনেক।